এই জমি আমরা ছাড়বো না, জীবন গেলেও ছাড়বো না। এই জমি আমরা ছাড়বো না, জীবন গেলেও ছাড়বো না। এই জমি আমরা ছাড়বো না, জীবন গেলেও ছাড়বো না।
বাম আমলের সরকারের প্রদেয় খাস জমি থেকে উচ্ছেদ হওয়া গ্রামের মানুষরা আজকে তৃণমূলের হাত থেকে জমি ছিনিয়ে নিয়ে নিজেদের অধিকার স্থাপন করলো। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতারের সাহেবগঞ্জ এলাকায়।
কামারপাড়া বাবুদের কামারপাড়া আইদের খাসের জমি আমরা সিপিএম সরকার আমাদের দিয়েছিল, কিন্তু সেই জমি আমরা 100 জনকে বিক্রি করার পর সেই জমি আমরা চাষ করছিলাম 25 বছর। 25 বছর চাষ করার পর তৃণমূল সরকার এসে দখল করে নিল। তৃণমূল সরকার দখল করার পর আমরা আজকে 200 জন গিয়ে সেই জমিতে লাল ঝান্ডা গেঁথে আমরা দখল করেছি। এই জমি আমরা ছাড়বো না, জীবন গেলেও ছাড়বো না।
বনপাস কামারপাড়া এলাকার জমিদার ওরম্বা সুন্দরী দাসীর ৬৮ একর জমি ১৯৯৬ সালে ভেস্ট বলে ঘোষিত হয়। সেই সময় বাম সরকার পতিত জমিগুলোকে এলাকার গরিব খেটে খাওয়া সাধারণ মানুষের হাতে তুলে দেয়। সেই সময় ৫৫ জন পাট্টা সহ আরও অনেকে এই জমির উপর নির্ভরশীল ছিলেন। ২০১১ সালে বাংলায় সরকার পরিবর্তন হয়। ২০২১ সাল পর্যন্ত ওই জমি বর্তমান শাসকের দল নিজেদের কবজা আনতে চাইলেও কোনো মতেই তা পেরে ওঠেনি। ২০২১ সালের তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরেই জোরপূর্বক ৬৮ একর জমি খেটে খাওয়া গরিব মানুষের হাত থেকে ছিনিয়ে নেয়। পরবর্তী সময় জেলা শাসক, বিডিও, ভূমি রাজস্ব দপ্তর সহ বিভিন্ন দপ্তরে এই নিয়ে অভিযোগ জানানো হলেও সঠিক সুরাহা হয়নি। খেটে খাওয়া গরিব মানুষদের নিজেদের অধিকার ফিরে পাওয়ার জন্য তাদের আন্দোলনে পরিপূর্ণ সামিল ছিলেন বাম সংগঠনগুলি। ২৬শে জুলাই ২০২২ সালে আইনত অধিকার পেলেও নিজেদের অধিকার ফিরিয়ে নিতে সক্ষম হয়নি গরিব মানুষগুলো। আজ সেই পাট্টা অধিকারী গ্রামের খেটে খাওয়া মানুষ সহ আরও শয়ে শয়ে মানুষ তাদের নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য মাঠে নামেন। আমরা সেই ছবি তুলে ধরছি।
খাসের জমিতে দখল করতে নেমেছিলে?
আমরা দখল করতে নেমেছিলাম।
ক বছর ধরে চাষ করছো?
25 বছর।
হ্যাঁ হ্যাঁ, আর জমিগুলো দিয়েছিল কারা?
25 বছর করছি চাষ। সিপিএম দিয়েছিল।
জোরে জোরে।
লাল ঝান্ডাই দিয়েছে, লাল ঝান্ডাই নামালো।
হুম, এই যে, হ্যাঁ
তৃণমূলের লোকেরা। তৃণমূলের লোকেরা তুলে দিয়েছে, আর ওরাই চাষ করেছে।
হুম, জমিদার ওরম্বা সুন্দরী দাসী মোট ৬৮ একর জায়গা। এই জমি ভেস্ট হওয়ার পরবর্তী পর্যায়ে ১৯৯৬ সালেই এখানকার গরিব ক্ষেতমজুর, ভূমিহীন ক্ষেতমজুররা চাষ করে আসছে এবং সেই সময় বেশ কিছু পাট্টা হয়েছিল ৫০-৫২টা। পরবর্তীকালে 2011 সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর ওই জমি থেকে উচ্ছেদ করার নানা চক্রান্ত করে। 2019 সালে পরবর্তী পর্যায়ে একটা একটা করে বিক্রি হয় এবং 2021-এর নির্বাচনের পর জিতে ওই জমি থেকে সমস্ত গরিব মানুষকে উচ্ছেদ করে। লোকের পাট্টা আছে, সেই পাট্টা জমি থেকেও উচ্ছেদ করা হয়। লাগাতার আমরা হচ্ছি যে দরখাস্ত এবং ওই যোগাযোগ করার পরবর্তী পর্যায়ে জমিগুলো সরকার খাস বলে এক খতিয়ানে নথিভুক্ত করে এবং রেজিস্টার এইটে তোলে এবং তা সত্ত্বেও এই জমিতে যাতে নামা না যায় তার জন্যে হুমকি দিয়ে যাচ্ছিল। কিন্তু গরিব মানুষ জোট বেঁধে আমরা ওই জমি দখলের জন্যে চেষ্টা করি এবং আজকে সকালে ওই পাট্টাদার ভূমিহীন ক্ষেতমজুর প্রত্যেককে জোট বেঁধে মাঠে নামে।
পাট্টা ছিল যাদের, তাদের জমি হচ্ছে জোতদাররা কেড়ে নিয়েছে, জোর করে চাষ করেছে, গরিব মানুষকে জমি থেকে তুলে দিয়েছে। আমরা আজকে শপথ নিতে হবে, শপথ নিতে হবে, কোনো ভয় ডর নয়। ওই জমি আমাদের প্রাণ, জমি আমাদের জীবন। জীবন থাকতে হচ্ছে আমরা জমি 1 ইঞ্চি ছাড়বো না। ভবিষ্যতে আরও বড় লড়াইয়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আগামী দিনে আরও বড় লড়াই হবে এটা ধরে নেই। জমির মাথা থেকে, আল থেকে আমরা এক পা হচ্ছে সরব না। ওই জমি আমাদের, ওটা হচ্ছে আমাদের জীবন, ওটা চাষ করে আমরা পেটে ভাত করি। অর্থাৎ জোতদারদের হটিয়ে দিয়ে সেই জমি আজকে আমরা আবার পুনরুদ্ধার করলাম। লাল ঝান্ডা দুর্বল হয়েছে, হায়নার মতো বেরিয়ে গরিব মানুষকে ভয় ভীতিয়ে দেখিয়ে সেই জমি হচ্ছে দখল করেছিল, সেই জমি আমরা পুনরুদ্ধার করলাম।